আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি সম্ভবত 10টা থেকে 11টার মধ্যে দেশে প্রত্যাবর্তন করবেন। এয়ারপোর্ট থেকে বের হয়ে উনি এভার কেয়ারে যাবেন। আপনারা সেই 25শে ডিসেম্বর যাতে বাংলাদেশের ইতিহাস রচিত হয় সেই বিষয়ে আপনারা ভূমিকা রাখবেন। জনাব তারেক রহমান স্বপ্ন দেখে না, তথা বিএনপি স্বপ্ন দেখে না, বাংলাদেশকে নিয়ে বিএনপি পরিকল্পনা করে। জনাব তারেক রহমান পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনা বিএনপি তথা তারেক রহমান বাস্তবায়ন করবেন। সেই ক্ষেত্রে বাস্তবায়নের কথা যেখানে আসছে সেখানে আমরা মনে করি যে জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষ তাদের ভবিষ্যৎ নিয়ে যেই পরিকল্পনা দিবেন এবং যেই পরিকল্পনা বাস্তবায়নের রূপরেখা দিবেন, সেই পরিকল্পনা আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমানের প্রত্যেকটি সৈনিক সে বাস্তবায়ন করবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় নেতৃবৃন্দ, নির্বাচনের আগে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা এমন কোনো ভুল কাজ করব না, আমরা সেই কোনো তাদের ষড়যন্ত্রে যাতে আমরা পা না দেই সেই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা যার যার আসনে, যার যার আসনে আপনারা সবাই দলের প্রার্থীর পেছনে ঝাঁপিয়ে পড়বেন। দেশে প্রত্যাবর্তনের যে প্রহর আমাদেরকে দীর্ঘদিন গুনতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে, এই অপেক্ষার প্রহর শেষ হচ্ছে আগামী ইনশাল্লাহ 25শে ডিসেম্বর। সেই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মীর যে উৎসাহ উদ্দীপনা আজকে তৈরি হয়েছে, যে আনন্দ আজকে তৈরি হয়েছে, আজকে বাংলাদেশের সাধারণ মানুষের যে মনের আবেগে যে জনাব তারেক রহমান শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা নন, উনি বাংলাদেশের সাধারণ মানুষের মনের আবেগের জায়গা যেখানে দখল করেছেন, বাংলাদেশে আসবেন, আমরা আমাদের দলের নেতা কর্মীরা সেই আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে শুধু বসে থাকলে হবে না, বড় বড় বক্তব্য দিলে হবে না। আমাদের এই মুহূর্ত থেকে আপনাদের থানা, আপনাদের ওয়ার্ড এবং ওয়ার্ডের ইউনিট পর্যায়ে আপনাদেরকে সভা করতে হবে। এলাকার মানুষকে জানান দিতে হবে, এলাকার মানুষের কাছে আপনাদেরকে যেতে হবে, এলাকার মানুষদেরকে আপনাদেরকে দায়িত্ব দিতে হবে। এবং আমরা আগামী 25 তারিখে সুশৃঙ্খলভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমি বিশ্বাস করি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি সম্ভবত 10টা থেকে 11টার মধ্যে দেশে প্রত্যাবর্তন করবেন। এয়ারপোর্ট থেকে বের হয়ে উনি এভার কেয়ারে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আরো নির্দেশনা যেটা আছে আমরা বসে সেই নির্দেশনা দিয়ে দিব। আপনারা সেই 25শে ডিসেম্বর যাতে বাংলাদেশের ইতিহাস রচিত হয় সেই বিষয়ে আপনারা ভূমিকা রাখবেন।